শুভরে Video কলে হইলেও রাখতে চাই সিজন ফাইভে, যেমনি হোক।
জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের প্রস্তুতিমূলক Video ফাঁস হলো বড় চমক। সিজন ফাইভে থাকছে শুভ। এ দেখা গেল দুই বন্ধু পলাশ ওরফে কাবিলা এবং মিশু সাব্বির ওরফে শুভ এর মজার আলাপচারিতা। ভিডিও কলে তাদের স্বভাবসুলভ খুনসুটি ফুটে ওঠে। ভিডিওর শুরুতে কাবিলা দুঃখ করে শুভকে বলেন যে সে হয়তো এবারের সিজন ফাইভে থাকতে পারবে না। এর জবাবে শুভ পাল্টা প্রশ্ন করে, কেন আমি সিজন ফাইভে থাকবো না কেন? তুই অমিকে বল আমাকে ফোনে ফোনে ভিডিও কলে হলেও রাখতে। উত্তরে কাবিলা ঠাট্টা করে বলেন, নাটকের সিন বোঝানোর সময় তুই তো সামনেই ছিলি, তাও অমি ভাই তোকে খুব একটা পাত্তা দেয়নি, আর এখন তুই সুদূর কানাডায় বসেই আশা করা বোকামি ছাড়া আর কি। এতে কিছুটা আক্ষেপ করে শুভ বলেন, আসলে তুই চাস না আমি সিজন ফাইভে থাকি। আলাপচারিতার এক পর্যায়ে কাবিলা বন্ধু শুভর কাছে তার ঘড়িটি চেয়ে বসেন, কিন্তু শুভ তাকে একটি কম দামি ঘড়ি কিনে দেওয়ার প্রস্তাব দেন। তখন কাবিলা মজার ছলে শুভকে মনে করিয়ে দেন, তুই গরিব অন্তরাকে দামি পারফিউম আর ব্যাগ দিয়েছিলি, সেই পারফিউম গায়ে মেখে অন্তরা অন্য ছেলের সাথে ঘুরে বেড়ায়।
তোর গোষ্ঠীতে কেউ যদি ভাতের হাতে ভাত না হয় তুই আরে কইবি, আমি তোর ঘরে সাইকেল।
দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করা ব্যাচেলর পয়েন্ট সিরিজটি একে একে চারটি সফল সিজন পার করেছে। নির্মাতা অমি সিজন ফাইভ রিলিজ করতে কিছুটা সময় নিলেও দর্শকদের প্রত্যাশা যে তুঙ্গে তা বলার অপেক্ষা রাখে না। সিজন ফাইভ কতটা দর্শকপ্রিয়তা পাবে তা সময়ই বলে দেবে। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।